বরিশাল থেকে ভোলা যাওয়ার জন্য আমাদের লঞ্চ অথবা স্পিড বোট জার্নি করতে হয়। তাই তো এই লঞ্চ জার্নি করতে গিয়ে নদীর আশেপাশে সকল সৌন্দর্য সহ ছোটদের মাছ ধরা, সূর্য ডোবা এবং কিভাবে ভোলা ভেদুরিয়া লঞ্চ ঘাট আসলাম তার সকল কিছুই থাকবে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাব আমাদের প্রিয় জেলা শহর ভোলাতে। তাই তো প্রথমে হোস্টেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম চাঁদমারি, আর এখান থেকে অটো করে যাব বরিশাল লঞ্চঘাট। উঠে পড়লাম অটোতে, আর একটু পরে চলে আসলাম লঞ্চঘাট। অটো থেকে নেমেই হাঁটা শুরু করলাম ভিতরে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু প্রথমেই টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়, তবে আজকে আমি টিকিট না কেটেই ভিতরে ঢুকে পড়লাম। চলে আসছি লঞ্চঘাটের ভিতরের দিকে। এখন যে লঞ্চগুলো দেখা যাচ্ছে সেগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে রাত আটটা নয়টায়। লঞ্চঘাট জায়গাটা কিন্তু অনেক সুন্দর। বিকেলের দিকে এখানে মানুষজন অনেকটাই বেশি থাকে, তবে এখন যেহেতু দুপুরবেলা তাই মানুষজনের সংখ্যা অনেকটাই কম রয়েছে। ভোলা যে লঞ্চগুলো যায় সেগুলো কিন্তু অনেকটাই ছোট লঞ্চ, আর এখান থেকেও কিন্তু প্রতি ঘন্টায় একটা করে লঞ্চ ছাড়ে ভোলার উদ্দেশ্যে। চলে আসছি লঞ্চের সামনের দিকে, আর এসে উঠে গেলাম লঞ্চে। এই লঞ্চগুলো কিন্তু দুই তলা বিশিষ্ট হয়, এটা হলো উপরের তলা আর এটা হলো নিচের তলা। এখনো যেহেতু লঞ্চ ছাড়ার সময় হয় নাই তাই অনেকে আস্তে আস্তে এখনো লঞ্চে উঠতেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এবার লঞ্চ ছেড়ে দিল ভোলার উদ্দেশ্যে। এখন যে লঞ্চগুলো দেখা যাচ্ছে সেগুলো হলো ঢাকা যাওয়ার জন্য। যারা লঞ্চ জার্নি করেছেন তারা কিন্তু বুঝতে পারবেন আসলে লঞ্চ জার্নিটা কতটা মজা। যাওয়ার পথে দেখতে পারবেন স্পিড বোট, লঞ্চ, নৌকা এবং ফেরি সহ আরো অনেক কিছুই। নদীর পাশে রয়েছে ইটের ভাটা। শুধু একটা দুটো ইটের ভাটাই নয়, এখানে রয়েছে অনেকগুলো ইটের ভাটা। লঞ্চের মধ্যে খিদে লাগলে আপনি এরকম ছোট দোকানও পেয়ে যাবেন খাবার কেনার জন্য। বেশ কিছুক্ষণ পরে চলে আসলো টিকিট কাটতে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার থেকে নেবে হাফ ভাড়া, তবে অবশ্যই আপনাকে স্টুডেন্ট কার্ড দেখাতে হবে। যাওয়ার পথে দেখতে পেলাম বড় বড় বোটগুলো, এগুলো দিয়ে মূলত মাঝিরা সাগরে যায় মাছ ধরতে। বরিশাল থেকে ভোলা ভেদুরিয়া লঞ্চঘাট যেতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। এখন যেহেতু নদীতে পানি অনেকটাই কম রয়েছে তাই লঞ্চ আস্তে চালাচ্ছে, তাই আমাদের যেতে কিছুটা সময় বেশি লাগবে। নদীতে পানি অনেকটাই কম থাকায় ছোট বাচ্চারাও মাছ ধরতেছে। আসলে এরকম কাদার মধ্যে মাছ ধরার মজাই আলাদা। বিকেলে সূর্য ডোবার সময় কিন্তু নদীটা আরো অনেক সুন্দর লাগে। আসলে লঞ্চ জার্নিটা হলো বেস্ট একটা জার্নি, কারণ আপনি আপনার মন মতো হাঁটাচলা করতে পারবেন, এমনকি ঘুরে ঘুরে নদীর সকল সৌন্দর্যটাই উপভোগ করতে পারবেন। চলে আসলাম ভোলা ভেদুরিয়া লঞ্চঘাট, আর এখানেই লঞ্চ ঘাট করবে। এখান থেকে নেমে যাব ভোলা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।